এই জন্য বিশ্বনবী বলতেন আসাদু হুমফি আমরিল্লাহ আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর অমর বিশ্বনবী বলতেন আমার পরে কোনো নবী নাই কোন রসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার অমর নবী হয়ে যেত লা নাবিইয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে রাসূল নাই কোন নবী নাই তবে লাউ কানা বাদি নাবিউন লা কানা উমার প্রভু তুমি বলছো রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামযাতারি কালিদ বিজয় সমর প্রভু তুমি বলছো রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামযাতারি

কাফেররা ভয় পেত মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেত এমন কি বিশ্বনবীর বিবিরাও ভয় পেত সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবীর বিবিরা বিশ্বনবীর দললেন আমারে এটা কি না দেন ওইটা দেন বিশ্বনবীর কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধবী নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতে নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন ওমিয়া কে হাদিয়া দিবে কটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোন সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার ওপার থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম সুবহানাল্লাহ বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি আর সামনে নাই সব উদাও ব্যানিস হয়ে গেছে ওই যে উমর পড়বেন না এই জন্য উমর শয়তানো ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা আমি দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাইলে খাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জালাতন করে খেতে চায় না তো বলতে হয় बाघ আসবে बाघ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলা আমরা বলি না বড় দশে তোমরা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলাই তো বলে बाघ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর কি শাসক ছিলেন সায়দানা ওমর সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের কলিজার টুকরা ছেলে আবু সাহামাকে আশিটা বেত মেরেছে হাদিসটা দাঈফ তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা বেত মেরেছে এক রাতে পাওয়া যায় ব্যাট মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ তো খমরান কিরে মত খাইছস কই না বাবা শরীফ তো নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া জায়েজ নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না বীজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সেদিন অমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সেদিন অমর বললেন কি খাই সস কয় মদ খাই নাই

সবাই তো আশ্চর্য কি আজিব তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা কানা ঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়ায় শুনেন দাঁড়ায় শুনলে ডাবল সোয়া আমি চলে গেলে এরপর আপনারা টানাটানি করে ঢুকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেড়ে কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বেদ মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ্রে ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি

ও আব্বা আর মদ খাবো না ছেড়ে দেয় না আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিশ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা ওমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করে যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাষ্টটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি একটা ওট আল্লাহ রাস্তায় সতকা করবরে উমর। সেজন ওমর বলে এর নিয়ে যাও। আবু সাহামার মাপ, ওট দিয়ে আল্লাহর যাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না। আসিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি আবু সাহামারের আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাঁদতে লাগলো ওমরের মনে দয়া হয় না চল্লিশটা বাড়ি মারার পরে ছেলে বেহুশ পঞ্চাশটা মারার পরে আবু শাহ আমার দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নিরবতা পিনড্রপ সাইলেন্ট পিন পথর নিরবতা রাগে তখন গরগর করছে ওমা সাইদ ওমর বললেন গোসল দে জানা দে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর 51 নাম্বার থেকে মারা শুরু করলেন বান্ন তিপ্পান্ন ষাটটা সত্তরটা আশিটা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহ ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্সিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমার জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না আল্লাহ আকবার

এর জন্য বিশ্বনবী বলতেন আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর সাহাবী ছিলেন ওমর আবু বকর ছিলেন নরম ওমরের মেজাজকে গরম বানাইছে কে এই জন্য ইসলামের মধ্যে যেমনি সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহ আছে না নাই অন্যায় দেখলে থামিয়ে দেওয়ার দরকার আছে লড়াই